বলবে আপনি আদি পিতা আদম একটা নেকির জন্যে একটু মহব্বতে দুরূদ শরীফ। গাড়ি খুলে গাড়ি খুলে আল্লাহুম্মা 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 সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদ। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীকে বাদ দিয়া যদি আল হাদিসের আলো জ্বালাইতে হয় সম্ভব নয়, আমার নবীকে বাদ দিয়ে যদি আল কোরআনের আলো জ্বালাইতে হয় সম্ভব নয়। কারণ আল কোরআন এসেছে আমার নবীর কাছে, আগে নবী মানতে হবে। আল হাদিস এসেছে আমার নবীর কাছে, আগে নবী মানতে হবে। দিন ইসলাম এনেছে আমার নবী, আগে নবী মানতে হবে, তারপরে দিন ইসলাম মানতে হবে। দিন ইসলাম জিন্দাবাদ বলার আগে নারায়ে রিসালাত বলা লাগবে, নারায়ে রিসালাত বলা লাগবে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। যেখানে আমার আল্লাহ সেখানে আমার রাসূল, রাসূল যেখানে নাই সেখানে ইসলাম নাই, যেখানে রাসূল নাই সেখানে দিন ইসলাম নাই, যেখানে রাসূল নাই সেখানে আল কোরআন নাই, যেখানে রাসূল নাই সেখানে আল হাদিস নাই, যেখানে রাসূল নাই সেখানে ইসলাম বলতে কিচ্ছু নাই, যেখানে রাসূল আছে সেখানে সব আছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?